নমস্কার, আমাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আবার একটি নতুন পর্ব নিয়ে এসেছি, সেটা হচ্ছে কন্যা রাশির সম্বন্ধে সূর্য রাহুর যুতি এবং শনি মঙ্গলের যুতি কী প্রভাব ফেলবে কন্যা রাশির জাতক জাতিকার উপর এবং কোন উপাচার করলে এই রাশির জাতক জাতিকারা এই গোচরের সুফলটা পাবে। তবে মনে রাখবেন, গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের কিন্তু একটা প্রচেষ্টা মাত্র। ভিডিওটি শুরু করার আগে বলি, যদি আমাদের এই পরামর্শ সত্যি আপনাদের কাছে কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই <clears throat> subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। কন্যা রাশির ক্ষেত্রে সূর্যদেব চোদ্দোই মার্চ রাশি পরিবর্তন করে প্রবেশ করবে সপ্তম ঘরে, যেটা মীন রাশি, এবং এইখানটাতে তেরোই এপ্রিল পর্যন্ত অবস্থান করবে। আবার এই মীন রাশিতেই রাশির অধিপতি সাতই মার্চ থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত অবস্থান করবে। রাশির অধিপতি কিন্তু এখানটাতে নিচস্থ অবস্থায় থাকবে এবং এই সপ্তম ঘরেই কিন্তু রাহুর অবস্থান। সর্বমোট তিনটি গ্রহ এখানে অবস্থান করছে। অপরদিকে মঙ্গলদেব কন্যা রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর এবং অষ্টম ঘরের অধিপতি হয়ে রাশি পরিবর্তন করে পনেরোই মার্চ ষষ্ঠ ঘরে অবস্থান করছে এবং তেইশে এপ্রিল পর্যন্ত এখানটাতে থাকবে। সাথে শুক্রদেব দ্বিতীয় ঘর এবং ভাগ্যের ঘরের অধিপতি অর্থাৎ নবম ঘরের অধিপতি হয়ে সাতই মার্চ রাশি পরিবর্তন করে একত্রিশে মার্চ পর্যন্ত এই ষষ্ঠ ঘরে থাকবে। আর ন্যায়ের দেবতা কর্মফলদাতা শনিদেব এই ষষ্ঠ ঘরে অবস্থান করবে সারা বছর। অতএব এখানটাতে কিন্তু তিনটি গ্রহ, শুক্র, মঙ্গল এবং শনি। সূর্যদেব কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু হচ্ছে দ্বাদশপতি, তো দ্বাদশপতি অবস্থান করছে কিন্তু সপ্তম ঘরে। সূর্য আর রাহু কিন্তু পরস্পর শত্রু, এরা কিন্তু কোনো সময় মিত্র না। এবং অপরদিকে শনি মঙ্গল শত্রু। এই গ্রহদের যে জুতি, তার যে কী প্রভাব ফেলবে সেটাই কিন্তু আজকের আলোচনার বিষয় হবে এই কন্যা রাশির ক্ষেত্রে। এবং এই আলোচনা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে কন্যা রাশির জন্য। কন্যা রাশির জাতক জাতিকারা চন্দ্র রাশি অনুসারে এই রাশির ফলাফলটা দেখবেন। চোদ্দোই মার্চের পর সূর্যদেব যখন রাশি পরিবর্তন করে সপ্তম ঘরে ঢুকবে এবং রাহুর সাথে জুতি তৈরি করবে, মনে রাখবেন যাদের জন্ম কুণ্ডলিতে এরকম যোগ রয়েছে, মানে সপ্তম ঘরে সূর্য এবং রাহুর জুতি, তার সাথে নিচস্থ আপনার রাহুর জুতি, রাহু বলছে বুধ, তো এরকম যদি থাকে তো সাংসারিক জীবনে সামঞ্জস্য বজায় রাখার জন্য প্রচণ্ড সংঘর্ষ করতে হয়। তবে যদি বুধের ডিগ্রি থাকে, বুধ যদি বলাবল অবস্থায় থাকে পনেরো ডিগ্রির কাছাকাছি বা পনেরো ডিগ্রির বেশি হয়, তাহলে কিন্তু এই স্থানে বসেও অতটা ক্ষয় ক্ষতি হবে না।
সূর্যদেব হচ্ছে ব্যয় দ্বাদশ ঘরের অধিপতি, অর্থাৎ ব্যয় ঘরের অধিপতি। তো ব্যয়পতি যেহেতু সপ্তম ঘরে বসছে এবং কর্মের ঘরের অধিপতি এই সপ্তম ঘরে আবার বসছে এবং তার সাথে রাহুর দৃষ্টি কিন্তু লাভের ঘরে পড়ছে। তো যে সমস্ত জাতকরা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন বিদেশে, তাদের জন্য কিন্তু এই অবস্থান যথেষ্ট ভালো। কিংবা যারা বাইরে ব্যবসা করার চিন্তাভাবনা করছেন, কিংবা কোনো বাইরের কোম্পানির সাথে বা মহাজনের সাথে ব্যবসা করার চিন্তাভাবনা করছেন, তাদের কিন্তু এই গোচরটা আবার ঠিক ঠিক আছে। তবে সংঘর্ষ অবশ্যই হবে, অথবা যারা কর্মের জন্য বাইরে যাওয়ার চেষ্টা করছেন তাদের কিন্তু যাত্রা হবে। তবে মনে রাখবেন, যেহেতু ব্যয়পতি দ্বাদশপতি সপ্তম ঘরে বসেছে রাশির অধিপতির সাথে, তো ব্যবসার দরুন কিন্তু অতিরিক্ত খরচাপাতি হবে। রাশির অধিপতি বুধদেব সূর্যেরও মিত্র, আবার রাহুরও কিন্তু মিত্র। তো একসাথে একসাথে বসেছে, কিন্তু আবার কি করছে, রাশির উপর কিন্তু দৃষ্টি দিচ্ছে একসাথেই। তো যারা ব্যবসায় বা কর্মক্ষেত্রে এই জাতক কিন্তু সাফল্য পাবে, কিন্তু সংঘর্ষ অবশ্যই থাকবে। জাতক নিজের বুদ্ধির দ্বারা এবং নিজের বাণীর দ্বারা সফল হবে। তবে কিন্তু মনে রাখবেন, যেহেতু রা রাহু একটি পাপ গ্রহ, তো পাপ প্রভাব কিন্তু থাকবেই কিন্তু। অতএব যে কোনো কাজ করার আগে বুদ্ধি পরামর্শ ভালো কোনো অ্যাডভাইজারের সাথে অবশ্যই আলোচনা করে নেবেন। কন্যা রাশির ক্ষেত্রে ন্যায়ের দেবতা শনিদেব হচ্ছেন যোগকারক গ্রহ, পঞ্চম ঘরের এবং ষষ্ঠ ঘরের অধিপতি, এবং শনিদেব কিন্তু এখন নিজেই অবস্থান করছেন তার ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে, যেটা কন্যা কন্যা রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘর। এইখানে অবস্থান করে প্রবল শত্রুহন্তা যোগ তৈরি করেছে এবং তার সাথে বিপরীত রাজযোগ তৈরি করেছে। কন্যা রাশির ক্ষেত্রে শুক্রদেব হচ্ছেন যোগকারক, অপর এক যোগকারক গ্রহ, দ্বিতীয় ঘর এবং নবম ঘর অর্থাৎ ভাগ্যের ঘরের অধিপতি হয়ে এই ষষ্ঠ ঘরেই অবস্থান করছে সাতই মার্চ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত। এবং তার সাথে মঙ্গলদেব হচ্ছেন কন্যা রাশির ক্ষেত্রে তৃতীয় এবং অষ্টম ঘরের অধিপতি। তেইশে এপ্রিল পর্যন্ত এই অষ্টম ঘরে অষ্টম ঘরের অধিপতি ষষ্ঠ ঘরে অবস্থান করবে এবং এখানে কিন্তু মঙ্গলদেবও কিন্তু বিপরীত রাজযোগ তৈরি করছে। তো একসাথে কিন্তু দুটি গ্রহ এই ষষ্ঠ ঘরে অবস্থান করে বিপরীত রাজযোগ তৈরি করেছে। তো এই সময়কাল এই রাশির জাতক জাতকের সংঘর্ষপূর্ণ থাকবে, কিন্তু কিন্তু জাতকের পক্ষেই কিন্তু সময় থাকবে। পঞ্চম ঘরের অধিপতি ষষ্ঠ ঘরে অবস্থান এবং নবমপতির এই ষষ্ঠ ঘরে অবস্থান এবং অষ্টমপতির এই ষষ্ঠ ঘরে অবস্থানের ফলে যে সমস্ত জাতকরা কম্পিটিশন লেভেলে বসছেন পরীক্ষার্থীরা, তারা কিন্তু এগিয়ে থাকবে। ব্যবসায়িক দিক থেকে এই গোচর ভালো থাকবে।
এবং এই সময়কালে এই এই রাশির জাতকরা এমন একটা সফলতা পাবে যে যেটা কল্পনা করতে পারবে না। এবং এই সফলতা পাওয়ার জন্য যে পরিশ্রম, যে স্ট্রাগল, যে ধৈর্য, বুদ্ধি, সাহস, সমস্ত কিছু কিন্তু ষষ্ঠ ঘরের এই জুতির প্রভাবেই কাজ করবে। মঙ্গল থেকে আমরা তেজ, অহংকার, ক্রোধ, জেদ, উৎসাহ ইত্যাদি দেখি এবং ষষ্ঠ ঘরে মঙ্গলের অবস্থান কিন্তু জাতকের মধ্যে আরও বেশি করে দেখা দিবে। এবং জাতককে কিন্তু এ সমস্ত কিছু কন্ট্রোল করতে হবে, বিশেষ করে জেদের ওপর কন্ট্রোল করতে হবে। এ সময় জাতক জাতিকাদের মধ্যে জাতক জাতিকাদের বিশেষ করে বলবো, তারা যেন কোনো রকমভাবে কাউকে ঋণ না দেয়। ঋণ যদি দিয়ে ফেলে তাহলে কিন্তু ঋণের অর্থ ফেরত পাওয়া কিন্তু অসম্ভব হবে। এই সময়কালে অবাঞ্ছিত শত্রু তৈরি হবে, কিন্তু শত্রুরা আপনার কিচ্ছু করতে পারবে না এবং আপনার সামনে, আপনার ধারে কাছে এসে ভিড়তে পারবে না। কারণ যে পরিমাণ যে দুটি গ্রহ এবং তার সাথে শুক্রদেব একসাথে ষষ্ঠ ঘরে বসে প্রবল শত্রু হন্তা যোগ তৈরি করে ফেলেছে। এই জুতির প্রভাবে কিন্তু মনের মধ্যে অন্যের সাথে কিছুতে মানে কিছু না কিছুতে জড়িয়ে জড়িয়ে যাওয়া বা গণ্ডগোল, অশান্তির প্রবণতা এগুলো কিন্তু জাগবে। অতএব এই সময়কাল কিন্তু সাবধান, নিজের জেদ অহংকারের উপর কিন্তু যথেষ্ট কন্ট্রোল করে রাখবেন। এবার বলবো যে এই রাশির জাতক জাতিকারা কোন উপাচার করবে, যে উপাচার করলে এই গোচরের সময়টা ভালো মতন করে যেন কাটে। যেহেতু রাশির অধিপতি সপ্তম ঘরে বসে নিচস্থ হচ্ছে, অতএব রাশির অধিপতি বুধের বল বৃদ্ধি করতে হবে। আর বুধের বল বৃদ্ধি করতে হলে গণেশের আরাধনা অবশ্যই করতে হবে। প্রত্যেকদিন সকালে উঠে গণেশের আরাধনা করবেন, ওম গণ গণপতেই নমঃ এই মন্ত্র উচ্চারণ করবেন। এবং তার সাথে সাত বছরের নিচের কন্যাদের অবশ্যই ভালোবাসবেন, স্নেহ করবেন, প্রয়োজন পড়লে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, তাতে কিন্তু বুধ বলি হয়। এছাড়া বৃক্ষরোপণ করবেন, তাহলেও কিন্তু বৃক্ষরোপণ করলে বুধ আবার বলি হয়। শনি, মঙ্গল এবং রাহু এই তিনটি গ্রহের সমতা বজায় রাখার জন্য প্রত্যেক দিন হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমানজির প্রত্যেক দিন দর্শন করবেন, মঙ্গলবার করে হনুমানজিকে লাড্ডু ভোগ দিবেন এবং হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্রটি অবশ্যই পড়বেন। আমি প্রত্যেকটা ভিডিওতে শ্রীরাম ঠাকুরের রাম সীতার প্রণাম মন্ত্র বলি। মন্ত্রটি হচ্ছে এরূপ: রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতাপতয়ে নম, দক্ষিণে লক্ষণ ধন্বী বামত জানকী শুভ্রা পুরত মারুতি যশোত্তং নমামি রঘুত্তম। এই মন্ত্র পাঠ করার পর হনুমান চল্লিশা পাঠ করবেন। এছাড়া আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্রও পাঠ করতে পারেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে দুর্ভাগ্য থেকে সৌভাগ্য পরিণত হয়। যতই যতই দুর্ভাগ্য থাকুক সেটা সৌভাগ্যে পরিণত হয় মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার একটি নতুন পর্ব নিয়ে আসব। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন এই কন্যা রাশির প্রত্যেকটি জাতক জাতিকা এই গোচরের সুফল যেন পায় এবং তাদের জীবন যেন ধনধান্যে ভরে ওঠে। নমস্কার, ধন্যবাদ।